তো সবাইকে নমস্কার। অ্যাস্ট্রোলজির আরেকটা বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। তো অনেকে দেখি সকালবেলায় ঘুম থেকে উঠতেই চান না, সকাল আটটা নটা বেজে যাচ্ছে তাও তার বাবুর ঘুম ভাঙছে না। কিন্তু তারা কিন্তু চাইছে যে তাদের জীবনটা একটু সুন্দর হোক, তাদের জীবনটা একটু ভালো হোক, তারা যাতে একটু জীবনে উন্নতি করতে পারে। কিন্তু আমি বলবো যে যারা ঘুমিয়ে থাকেন সকালবেলা ভোরবেলায়, সূর্য ভগবান সূর্য দেব ওঠার সাথে সাথে যারা ওঠেন না, তাদের ভাগ্যও কিন্তু ঘুমিয়ে থাকে। হয়তো আমার কথার সঙ্গে অনেকেই একমত হতে পারবেন না, কিন্তু এটাই সত্যি। বিভিন্ন পশু পাখি দেখবেন যে সূর্য ওঠার সাথে সাথেই কিন্তু তারা উঠে যায়, তাদের শরীরে কিন্তু কোনো রোগবাগ নেই, তারা কিন্তু নিরোগ কায়া। কখনো দেখেছেন কোনো পাখিকে আমাদের মতন হাসপাতালে যেতে? কখনো দেখেছেন কোনো পশুকে আমাদের মতন ঝিমাতে? ঝিমাই দেখেছে, খুব রেয়ার। কিন্তু মানুষ সবার ঊর্ধ্বে। যে মানুষের উচিত ছিল সব কিছু মেনটেন করার, সেই মানুষ কিন্তু সব কিছু মেনটেন করে না। স্বেচ্ছাচার তার প্রধান হাতিয়ার। যারা ঘুম থেকে দেরি করে ওঠেন, কোনো রকম কাজ না থাকা সত্ত্বেও শুয়ে থাকেন বিছানার উপর, পরবর্তীকালে তারাই কিন্তু বিভিন্ন রকম বাতের ব্যথায় ভোগেন, বিভিন্ন রকম শরীরে রোগ চলে আসে। তো এটাও আমরা সবাই জানি যে আমাদের যারা বয়স্ক, যারা বড়, যারা প্রাচীন, যারা চলে গেছেন, তারা কিন্তু বলে গেছেন যে সূর্যদেব ওঠার সাথে সাথেই কিন্তু আমাদের বিছানা ছেড়ে দিতে হবে। আমাদের যে খারাপ অভ্যাস, সেই খারাপ অভ্যাস যদি আমরা ত্যাগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন অনেক চেঞ্জ হয়ে যাবে। অ্যাস্ট্রোলজি, আমি আবারও বলছি, অ্যাস্ট্রোলজি মানে কোনো টুকটাক নয়, অ্যাস্ট্রোলজি মানে কোনো গুলি নয় যে আপনাকে আমি খাইয়ে দেব আর আপনি সেটা কট করে গিলে নেবেন আর সে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে আপনার যে বিষয়গুলো আপনি খারাপ করে রেখেছেন সেই বিষয়গুলোকে আপনাকেই চেঞ্জ করতে হবে। আপনার জীবন কিন্তু সুন্দর ছিল একটা টাইমে, আপনি কিন্তু সেই জীবনটাকে অসুন্দর বানিয়েছেন। তাই জীবনে যদি সুস্থ নিরোগী কায়া পেতে চান, যদি ভাগ্যের স্বাদ পেতে চান, ভোরবেলায় ঘুম থেকে সূর্য ওঠার সাথে সাথে আপনাকে উঠে যেতে হবে বা সূর্য ওঠার আগে আপনাকে উঠে যেতে হবে। নমস্কার।